নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। 2025 সালে সিংহ রাশির মানুষদের জীবনে এমন পাঁচটি খুশির খবরের কথা আজকে বলবো এই ভিডিওতে, যেগুলো কিন্তু সত্যিই শুনলে আপনারা খুশিই হবেন। এবং কি সেই খুশির খবর জানতে গেলে ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা এতদিনে জেনেই গেছি যে সিংহ রাশির সামনেই ঢাইয়া আসছে এবং এই ঢাইয়ার মধ্যে ঠিক কি কি ফলাফল হতে পারে সেই নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি। যারা এখনো পর্যন্ত দেখেননি তারা সেই ভিডিও দেখে নিতে পারেন, তাহলে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে আসলে ঢাইয়াতে আপনাদের ঠিক কীরকম ফলাফল হতে চলেছে। তো এই ঢাইয়ার মধ্যেও আপনাদের জীবনে কিন্তু খুশির খবর আসছে এবং এই যে খুশির খবরগুলো আজকে দিতে চলেছি সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জীবনের ক্ষেত্রে। এবং প্রথম যে খুশির খবর, সেই প্রথম খুশির খবর হচ্ছে যে 2025 সালের মে মাসের পর বেশ কিছু নতুন নতুন মানুষের সঙ্গে কিন্তু আপনাদের পরিচয় হতে দেখা যাবে এবং এই নতুন মানুষদের সঙ্গে যে পরিচয় হওয়া বা তাদের সঙ্গে একটা সম্পর্ক সৃষ্টি হওয়া, সেখান থেকে আপনারা কিন্তু একটা বেনিফিট পাবেন, আপনারা কিন্তু একটা লাভ পেতে চলেছেন। একই সঙ্গে আপনাদের যাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের সমস্যা চলছিল তাদের কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনেকটা ঠিক হতে চলেছে বা আপনার ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট আসতে চলেছে। এবং একই সঙ্গে আপনাদের যে যোগাযোগ বা কমিউনিকেশনের যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা উন্নতি হবে বা একটা অনেকটা উন্নত জায়গায় আপনারা পৌঁছাতে পারবেন এবং আপনাদের অনেক ভালো ভালো বড় বড় লোকের সঙ্গে, ভালো হাই অথরিটি লোকের সঙ্গে বা হাই কোয়ালিটির লোকের সঙ্গে কিন্তু অনেকটা পরিচিতি লেভেল বাড়বে এই সময়। এবং আপনাদের মধ্যে কিন্তু বেশ কিছু একটা শেখার প্রচেষ্টা বা এগিয়ে যাওয়ার প্রচেষ্টা বা স্কিল ডেভেলপমেন্টের যে জায়গা সেগুলো কিন্তু উন্নত হতে দেখা যাবে এই 2025 সালে। দু নাম্বার যে ভবিষ্যৎবাণীর কথা বলবো বা দু নাম্বার যে খুশির খবরের কথা বলবো সেটা হচ্ছে যে 15ই মের মধ্যে আপনাদের অনেকের ক্ষেত্রে বা বেশিরভাগ সিংহরাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে, সবার ক্ষেত্রে যে হবে এরকম সেটা নয়, যে আপনাদের মধ্যে যারা মনে করছিলেন যে নতুন বাড়ি কিনবেন, নতুন বাড়ি তৈরি করবেন বা ফ্ল্যাট কিনবেন, তাদের ক্ষেত্রে কিন্তু 2025 সালে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। অবশ্যই 2025 সালে আপনারা কিন্তু নতুন বাড়ি কিনতে পারবেন, নতুন ফ্ল্যাট কিনতে পারবেন বা নতুন বাড়ি তৈরি করতে পারবেন। এবং আপনারা যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন, অনেক দিনের মনের আশা ছিল গাড়ি কিনবো গাড়ি কিনবো, কিন্তু কিছুতেই কিনতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু 2025 সালে সেই সুযোগ আসতে চলেছে। একই সঙ্গে বলবো যে যারা বাড়ি রেনোভেশন করবো বলে মনে করছিলেন, বাড়ি হয়তো কিছুটা বাড়াবেন, বা দোতলা করবেন বা একটা রুম বানাবেন এক্সট্রা, বা হয়তো বাড়ির রং করবেন বা বাড়ির বাইরেটা রং করবেন, বা বাড়িতে কোনো ডিসপুট আছে সেটা হয়তো মিস্ত্রি ডেকে ঠিক করাবেন। তো এই জায়গাটা কিন্তু 2025 সালে আপনারা সুযোগ পাবেন বা এটা কিন্তু হতে চলেছে। একই সঙ্গে আপনাদের বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো পাঠ, যে কারণে ফ্যামিলির অন্যান্য যারা আত্মীয় স্বজন রয়েছে তারা আপনার বাড়িতে আসতে পারে বা আসবে, বা আপনাদের হয়তো কোনো বাড়ির মধ্যে বিয়ে শাদী, উপনয়ন, অন্নপ্রাশন, এই সমস্ত যে সমস্ত কাজকর্ম হয় সেই রকম কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু বাড়ির মধ্যে বা গৃহের মধ্যে 2025 সালে হতে পারে, যেখানে কিন্তু অনেকটা মানসিক খুশি বা মানসিক শান্তি, পরিতৃপ্তি এগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে যে কারণে। এবং অবশ্যই মায়ের যে শরীর স্বাস্থ্য সেটার ক্ষেত্রেও কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট আসবে বা অনেকটা উন্নতি হতে দেখা যাবে এই 2025 সালে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে। 3 নাম্বার যে খুশির খবর সেটা হচ্ছে যে সমস্ত সিংহ রাশির মানুষরা পড়াশোনার জগতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সুযোগ আসতে চলেছে। এবং কি সেই সুযোগ? সামনে 2025 সালের মে মাসের পর যারা পড়াশোনার জগতে রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতির জায়গা আসতে চলেছে এবং কোনো ভালো জায়গায় চান্স পাওয়া এবং কোনো জায়গায় যেখানে এতদিন ধরে সে মনে মনে করছিল সিংহ রাশির মানুষ যে স্টুডেন্ট আর কি, সে ভাবছিল যে অমুক ইনস্টিটিউশন বা অমুক কলেজ বা অমুক ইউনিভার্সিটিতে আমি যদি চান্স পাই তাহলে আমার খুব ভালো হয়, সেই রকম কোনো সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। এবং কোনো ভালো জায়গায় ফর্ম ফিল আপ করা, কোনো ভালো জায়গায় অ্যাডমিশন নেওয়া, এইগুলো কিন্তু 2025 সালে হতে দেখা যাবে। তবে যেহেতু ঢাইয়া চলবে তাই নিজস্ব জন্মছকের ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে। এবং আপনার নিজস্ব জন্মছকের মধ্যে যদি শনি মহারাজের কোনো ডিস্টারবেন্স থেকে থাকে তাহলে দেখবেন যে আপনি হয়তো চান্স পাওয়ার জন্য এক্সাম তো দিলেন এবং এক্সামে হয়তো দেখা যাচ্ছে যে হয়তো খুব সামান্য 0.1 নাম্বার বা 0.5 বা 1-2 নাম্বারের জন্য আপনি চান্সটা পেলেন না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট হয়ে থাকে। যদি সেরকমভাবে শনি মহারাজের খুব একটা প্রবলেম না থাকে তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনি চান্স পেয়ে যাচ্ছেন একটা ভালো, যেখানে আপনি মনের ইচ্ছে করেছিলেন একটা ভালো জায়গায়, সেই জায়গায় কিন্তু পড়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। এবং একই সঙ্গে বলবো যে আপনাদের যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন যে সমস্ত সিংহ রাশির মানুষরা, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে 2025 সালে কিন্তু প্রেমের মধ্যে যে ঝগড়া ঝামেলা অশান্তিগুলো চলছিল সেই ঝগড়া ঝামেলা অশান্তিগুলো অনেকটা কমতে দেখা যাবে এবং প্রেমের মধ্যে অনেকটা শান্তি ফিরবে, সম্পর্কের মধ্যে অনেকটা মধুরতা ফিরবে। এমনকি পুরনো যে প্রেম বিচ্ছেদ হয়ে গেছিল সেই প্রেমও ফিরে আসতে পারে আপনাদের জীবনে। এবং অবশ্যই দেখা যাবে যে আপনাদের জীবনে কিন্তু নতুন কোনো প্রেমও আসতে পারে।
এবং যারা প্রেম করে বিবাহ করব বলে মনে করছিলেন তাদের ক্ষেত্রেও বেশ কিছুটা অ্যাডভান্টেজ কিন্তু এক্ষেত্রে থাকছে। তবে কতটা অ্যাডভান্টেজ থাকবে সেটা কিন্তু নিজস্ব জন্মছকের উপরে ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল বলা যেতে পারে। এরপর যেটা বলবো যে 4 নাম্বার যে খুশির খবর সেটা হচ্ছে 18ই মে আপনাদের 18ই মের পর আর কি, আপনাদের 18ই মে বলবো না, 15ই মের পর একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ সিংহ রাশির মানুষদের একাদশে, সরি দৃষ্টি বলবো না, একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের কিন্তু সার্বিক সফলতার রেট অনেকটা বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনাদের যে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে যে সার্বিক সফলতা, বাধা বিপত্তি, ঝামেলা, দুর্দশা এইগুলো যে চলে আসে বারবার, সেইটার ক্ষেত্রে কিন্তু সফলতা অনেকাংশে বৃদ্ধি করবে। এবার এইখানে প্রশ্ন আসতে পারে যে আমরা তো জানি যে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে 30শে মার্চ থেকে, তাহলে এই বৃহস্পতি কিভাবে সার্বিক সফলতার রেটকে বৃদ্ধি করবে? তো অবশ্যই এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে দেখুন, দেবগুরু বৃহস্পতি একাদশের মধ্যে অবস্থান করছে এবং সিংহ রাশির সাপেক্ষে এই দেবগুরু বৃহস্পতি কিন্তু সব থেকে একটা শুভ গ্রহ বলা যেতে পারে। এবং এই শুভ গ্রহ একাদশ ভাবের মধ্যে যখন অবস্থান করছে তখন কিন্তু আপনাকে সার্বিকভাবে সফলতা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার জন্মছকের মধ্যে যদি শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো না থাকে, তাহলে গোচরের এই শনি মহারাজ কিন্তু আপনাকে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করবে অষ্টম ভাবের মধ্যে বসে। অর্থাৎ বিষয়টা এরকম হবে যে আপনার সফলতা অবশ্যই আসবে, কিন্তু অনেকটা বাধা বিপত্তি ঝামেলা ঝঞ্ঝাট পেরিয়ে তারপরে দেখা যাচ্ছে যে আলটিমেট সফলতাটা আসছে। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তো আলটিমেটলি কিন্তু আপনারা যে সফল হবেন সেটা কিন্তু বলা যেতে পারে। এবং এই সফলতার হার কিন্তু ধীরে ধীরে যতটা বছর আস্তে আস্তে এগিয়ে যাবে তত কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। হ্যাঁ, ঝামেলা ঝঞ্ঝাট সমস্যা অবশ্যই থাকবে, কারণ ঢাইয়া আপনাদের চলবে, তো সেটাকে অতিক্রম করে আপনারা এগিয়ে যেতে অবশ্যই পারবেন। নেক্সট যে 5 নাম্বার খুশির খবর সেটা হচ্ছে আপনাদের, অর্থাৎ আপনারা সিংহ রাশির যে সমস্ত মানুষরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বিদেশে যাওয়ার, সেটা কর্মসূত্রে হোক, সেটা কোনো ঘুরতে যাওয়া ট্যুরের জন্য হোক বা কোনো পড়াশোনার জন্যই হোক না কেন, সেই যোগ কিন্তু 2025 সালে ক্রিয়েট হয়ে যাচ্ছে। অর্থাৎ 2025 সালে আপনাদের বিদেশ যাত্রার যে যোগ, সেই বিদেশ যাত্রার যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু ভীষণই একটা খুশির খবর সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে। যাই হোক, সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম বা এই যে 5টি খুশির খবর, এটা কিন্তু সিংহ রাশির মানুষদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আপনাদের যাদের জীবনে প্রচন্ড সমস্যা চলছে তারা কিন্তু অবশ্যই নিজেদের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে এবং গ্রহরা আপনাকে কোন পথে যেতে নির্দেশ দিচ্ছে সেই পথে যাওয়ার চেষ্টা করুন, তাহলে অনেকটা আপনারা কিন্তু সুফল পাবেন বা অনেকটা সমস্যাকে কম করতে পারবেন।
একই সঙ্গে বলবো, আপনারা যারা প্রচণ্ড শারীরিক অসুস্থতার মধ্যে রয়েছেন, মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছেন, অনেক জায়গায় ডাক্তার হসপিটাল করেছেন, রাজ্যের বাইরে গিয়েও হয়তো দেখিয়ে এসেছেন, কিন্তু কিছুতেই সুস্থ হতে পারেননি, সেটা যে রোগী হোক না কেন একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে এমন সায়েন্টিফিক্যালি ওয়েতে গাইডেন্স দেব যেখান থেকে আপনারা কিন্তু এই সমস্ত রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন বা রোগ মুক্ত হতে পারবেন, সেটা বলা যেতে পারে। তবে অবশ্যই যারা আমাকে বিশ্বাস এবং ভরসা করেন শুধুমাত্র তারাই ফোন করবেন এবং আমার গাইডেন্স মেনে চলার চেষ্টা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু আপনার যে সমস্ত সমস্যা রয়েছে শরীরের মধ্যে শারীরিক দিক থেকে আপনি কিন্তু 100% রিকভারি পেতে পারবেন, সেটা আমি আপনাকে অ্যাসিওরেন্স দিতে পারি বা আশ্বাস দিতে পারি বা ভরসা দিতে পারি, সেটা বলা যেতে পারে। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।